আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আছি মিরপুর দুই নম্বর ব্লু রেইন রেস্টুরেন্টে। এখানে দেখতে পাচ্ছেন আছে চিকেন স্টেক, তারপরে আছে পটেটো ওয়েজেস, তারপর আছে ফ্রেঞ্চ ফ্রাই এবং আছে মাশরুম সালাদ। চলুন এটা ট্রাই করে দেখি এটা কেমন। শুরুতে তাদের পটেটো ওয়েজেসটা দেখতেছি। পটেটো ওয়েজেসগুলো উপর দিয়ে যেমন ক্রিস্পি ছিল, ভিতর দিয়ে তার থেকে অনেক বেশি সফট ছিল এবং এটার টেস্ট অনেক ভালো এবং পুরো যে মশলাটা ইউজ করা হয়েছে সেটার টেস্টও ভালো। ফ্রেঞ্চ ফ্রাইগুলো সফট, ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অথেন্টিক কালার, এক্সট্রা কোনো কিছু ইউজ করা হয় নাই, এটা দেখে বোঝা যাচ্ছে এবং অনেক বেশি সফট। এখানে মাশরুম আছে দেখতে পাচ্ছেন। এবার মাশরুমটা ট্রাই করে দেখি। এটা হচ্ছে মাশরুম সালাদ বলে তারা। মাশরুমের সাথে তারা ক্যাপসিকাম দিয়েছে, একটু স্পাইসি ছিল। মাশরুমগুলো ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। এবার মেইন যে জিনিসটা, এটা হচ্ছে তাদের চিকেন স্টেকটা এবং এটার সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তাদের চিকেন স্টেক এবং সাইজটা মোটামুটি বড়ই আছে। তো এবার তাদের চিকেন স্টেকটা ট্রাই করে দেখি এটা কেমন। তাদের বাজেট হিসেবে তাদের যে চিকেন স্টেকটা দেখতে পাচ্ছেন, এটা সাইজ কিন্তু বড়ই ছিল। এই বাজেট অনুযায়ী আমি মনে করি এটা পারফেক্ট এবং এটার টেস্ট অনেক ভালো এবং আপনারা তো প্রমাণ দেখতেই পাচ্ছেন চিকেন স্টেকটা দেখতে কেমন। আশা করি যে আপনারা আসলেও আপনাদেরকে একেবারে সেম প্ল্যাটারটাই দেওয়া হবে। আসুন এবং তাদের এই প্ল্যাটারটি ট্রাই করুন। তাদের এটা মেনুতে তাদের প্ল্যাটার নাম্বার হচ্ছে ফিফটি থ্রি এবং প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হিসেবে তাদের দাম হিসেবে তাদের এই প্ল্যাটারটি অনেক বেশি ভালো। আসুন এবং ট্রাই করুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ব্লু রেইন রেস্টুরেন্টের খাবারের মানগুলো অনেক ভালো। তাদের এখানে দাম হিসেবে তাদের খাবারগুলো পারফেক্ট। এখানে আপনারা বাজেট ফ্রেন্ডলি খাবার পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের আইটেম এখানে রয়েছে এবং তাদের সবগুলো আইটেমই ভালো। আমি এখন পর্যন্ত তাদের এখানে যে আইটেমগুলো ট্রাই করেছি আমার কাছে সবগুলোই ভালো লেগেছে। আপনারা যারা ট্রাই করেছেন তারা জানেন যে ব্লু রেইন রেস্টুরেন্টের খাবারগুলো কেমন, আর যারা ট্রাই করেননি তারা এখনই চলে আসতে পারেন ব্লু রেইন রেস্টুরেন্টে। এটি মিরপুর দুই নম্বরে অবস্থিত এবং তাদের খাবারের টেস্ট অনেক বেটার। তাই যারা এখন আসেননি দেরি না করে এখনই চলে আসুন। আশা করি আপনাদের সকলের কাছেই তাদের খাবারগুলো অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।